এরা রবিউল মাস আসলে এদের এসকের আসন উঠতে উঠে কিন্তু যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য যখন রাত পথে নামার প্রয়োজন হয় তখন ওই ভণ্ডদেরকে খুঁজে পাওয়া যায় না আমরা দেখেছি গত সতেরো বছর এই ভণ্ডরা আওয়ামী লীগের করেছে আওয়ামী লীগের তলানি করে তারা হকানি ওলামাইক্রমের বিরোধিতা করেছে তুমি যেই নামে আওয়ামী লীগের তলানি করো না তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের এবার এই খুশি উপলক্ষে যদি এই দিনকে আপনি ঈদ বানাতে চান সেটা বানানোর অনুমতি নবী আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন নবী বলেছেন লা তাতাকিদু শাহরান ঈদা ওয়া লা তাতাকিদু ইয়াওমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না সুতরাং হাদিস অবাস্টেক করে কোন দিনকে কেউ যদি ঈদ বানায় ওইটা ঈদ না মন্ডামি বলেন এটা ঈদ না মন্ডামি

আমরা প্রকাশ করব ইত্তেবায় রাসুন রাসুল উল্লাহামের আনুগত্য করার মাধ্যমে জীবনের সব ক্ষেত্রে রাসুল উল্লাহামের আনুগত্য করতে আমরা রাজি আছি না নাই কথা বলেন এবার বলেন রাজনীতিতে নবীর আনুগত্য করার লাগবে না রাজনীতিতে নবীর আনুগত্য করা লাগবে কি লাগবে না ইসলামের রাজনীতি আছে না নাই আপনি যে বাপের নামে রাজনীতি করেন স্বামীর নামে রাজনীতি করেন স্ত্রীর নামে রাজনীতি করেন আরে কোনো মুসলমানের রাজনীতি বাপের নামে হবে না স্ত্রীর নামে হবে না মুসলমানের রাজনীতি হবে মোহাম্মদ রসুল্লাহ রসুল্লাহ আদর্শ বাস্তবায়নের জন্য মেহনত করার প্রস্তুত আছেন না নয় ইসলামকে বিজয় করার কলে নবীর মহাব্মত আমাদের হৃদয় আছে না নাই এবার বুঝেন নবীর মহাব্ত কেমনা প্রকাশ করবেন নবীর মহাব্মত আপনি মনে করেন সনির আখ যত মিষ্টি আছে আপনি আছে আপনি সব মিষ্টি খেয়ে ফেললেন এটার সাথে নবীর মহাব্মতের কোনো সম্পর্ক আছে কথা বুঝেন আপনি মনে করেন এই এলাকায় সন্নিরাখার গরুর হাট তো নাই ঈদের সময় হয় এদিকে গরুর হাট থেকে দশ বারোটা গরু কিনে এনেছে গরুকে এনে জবাই করে ভালো কয়েকটা বিরিয়ানি রান্না করেছেন এই বিরিয়ানি রান্না করে দুমদাম করে খেলেন খাওয়ালেন এগুলোর সাথে নবীর মহাব্বতের কোনো সম্পর্ক আছে শুনেন নবীর মহাব্বত আপনি প্রকাশ করতে হবে ইত আতুল রসুন তথা নবী কারিম সল্ল লং আলাই ওয়াসাল্লম আনুগত্যের মাধ্যমে নবী রান্নাকবি

দেখেন আপনার ছেলে বলে আপনি খুশি হন নবীর আগমনে আমরা খুশি আপনার ছেলে বলে আপনি খুশি হন খুশি হয় কি করেন যদি সামর্থ্য থাকে গরু জবে করেন আর কিছু না হলে যেমন পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন ভারত গ্রহণ না করেন মোহাম্মদ হইলেন কেমনে তিনি নবী হইলেন কেমনে পুরাণ বাইলেন কেমনে রসুল জন্ম তো দুনিয়ার কোন মানুষ অস্বীকার করে আচ্ছা রাসুস্তান দুনিয়াতে আসছেন আমরা খুশি না বেদা এবার বোধের খুশির উপলক্ষে মানুষ কিছু করে যেমন শেখ হাসিনা পালিয়েছে আপনি খুশি হয়ে মিষ্টি খাইয়েছেন রসুল্লাহ দুনিয়াতে এসেছেন আমরা খুশি হয়েছি এই খুশি আমরা প্রকাশ করতে চাই কি চাই না কথা বলেন না কেন আরে আমি তো চাই আপনারা চান কি চান না এখন কয়েন বুঝেন

বিশাল মিছিল বের করে বিশাল মিছিল বের করে না এখন মিছিল বের করা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে বড় আমল হইতো তাহলে সাহাবা একরাম মক্কা টু মদিনা দুনিয়ার সবচেয়ে বেশি লম্বা মিছিল বের করতেন কথা বলেন না কেন এবার পয়েন্ট বুঝেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি খুশি প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছে নবী তার সহজ যেভাবে করেছেন সাহাবী প্রশ্ন হলো নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন উপলক্ষে কি করেছেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্মদিন কি উদযাপন করেছেন আপনি সহীহ মুসলিমে জান হযরত আবু কাতাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে আপনি সামাইলা তিরমিজিতে যান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন কিবারে

তিনটা কারণ বলেছেন এক নম্বর কারণ মলিত আমি সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি সোমবারে রোজা রাখার দুই নম্বর কারণ হলো বিঘឧদুস আলাইয়া সোমবার আমার উপর প্রথম মহী এসেছে আর সামাইলুল মুহাম্মাদিয়্যাতে তৃতীয় কারণ পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সোমবারে বান্দার আমার আল্লাহর কাছে পেশ করা হয় ইন্নী উহিব্বু আনউ আলা আমালাই ওয়া আনা সায়িম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমার আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যা আমি রোজা তাহলে নবী করিম সাল্লাল্লাহু প্রত্যেক সপ্তাহের সোমবারে কি করতেন বলেন না কি করতেন কয় কারণে তিন কারণে বলেন কয়টি কারণে এক নম্বর হলো ফিহি বুলিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো তিনি সোমবারে জন্ম গ্রহণ করেছেন যেহেতু তিনি সোমবারে জন্ম গ্রহণ করেছেন জন্মের শুকরিয়া স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন আচ্ছা বলেন দেখেন জন্মের একটা হয় বাদ আরেকটা হয় তারিখ প্রসঙ্গ বুঝেন জন্মের একটা হয় বার আর একটা হয় তারিখ বার প্রত্যেক সপ্তাহে একবার আসে তারিখ বছরে একবার আসে বোঝেন না কেন বার প্রত্যেক সপ্তাহে একবার আসে তারিখ বছরে একবার আসে এবার ধরে নেন রাসীমুল্লাহামের জন্ম বারো তারিখ অনেক মত আছে আট তারিখের মত আছে অনেক মত আছে বারো তারিখ রসুল জন্মগ্রহণ করেছেন এটা সবচেয়ে প্রসিদ্ধ মত কিন্তু বিশুদ্ধ মত অনেকগুলো তার ভিতরে আট তারিখের কথাও আছে বারো তারিখের কথাও আছে অনেক তারিখের কথা আছে দেখেন আপনি যদি তারিখ ধরেন তারিখ আসে বছরে একবার আপনি যদি বার ধরেন বার আসে সপ্তাহে একবার নবী করিম সাল ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে রোজা রাখার জন্য তারিখ নির্ধারণ করেন নাই বরং তিনি নির্ধারণ করেছেন বারকে তিনি নির্ধারণ করেছেন কাকে সোমবার প্রত্যেক সপ্তাহে আসে কয়বার বলেন না কয়বার আচ্ছা বলেন আবার কোন পক্ষে চার সপ্তাহে এক মাস তাহলে এক সপ্তাহে যে চার সপ্তাহে যদি এক মাস হয় নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে প্রত্যেক মাসে কমচে কম রোজা রাখতেন কয়ডা বলেন কমচে কম প্রত্যেক মাসে রোজা রাখতেন কয়ডা এবার আসেন কয় মাসে এক বছর হয় বলেন না কয় মাসে এক বছর হয় এক মাসে যদি নবী করিম সাল্লাম কমচে কম চারটা রোজা রাখেন তাহলে বা চার বারো বলেন না চার বারো এবার নবী করিম সাল্লাম তার জন্ম উপলক্ষে বছরে কমছে কম রোজা রাখছেন কয়টি এবার বুঝেন আপনি যদি প্রকৃত নবীর আশিক হন তাহলে আপনার জন্য উচিত কি নবী যা করেছেন তা করা না নবীকে বাদ দিয়ে মন কিছু করা প্রশ্নের উত্তর বুঝে দিবেন আপনি যদি প্রকৃত নবী করিম সাল্লাহ আলাই ওসাল্লামের আশিক হন তাহলে আপনার আপনার জন্য করণীয় কি নবী যা করেছেন তা পড়া। না নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে বাদ দিয়ে মন গড়া কোনো কিছু করা তাহলে এবার বলেন নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে বছরের রোজা রেখেছেন কয়টি এবার আপনি যদি রবিউল আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোনো আমল করতে চান ইসলাম শরিয়ায় আমল আছে মাত্র একটা সেটা হলো প্রত্যেক সোমবার রোজা রাখবেন সোমবারে রোজা রাখা ছাড়া আর কোনো আমল নবীর জন্ম উপলক্ষে নাই বাকি যত আমল আছে সবগুলো বন্ধামি এবং বেদাত ছাড়া কিছু না এবার দেখেন নবী রাখলেন রোজা আমরা বানাইছি ঈদ

ভালো করে বুঝেন এবার আমাদের দেশে দেখবেন রবি আসলে আগে ছিল ঈদ এখন হয়েছে সাইদুল আয়াদ সকল ঈদের সেরা ঈদ নজবিল্লা আচ্ছা বলেন আজকে শনিবার শুরু হলো শনিবার কি ঈদ হয় রবিবার কি ঈদ হয় একটা জিনিস ভালো করে বুঝবেন যেহেতু শিক্ষিত সমাজ আছেন ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না পয়েন্ট ভালো করে বুঝবেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি উম্মার নাই উম্মার আছে আচ্ছা আপনি মন চাইলে যেমন মনে করেন 5 তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে কথা বুঝলেন 5 তারিখ ফেসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে সারা বাংলাদেশের মানুষ খুশি এখন আপনি চাইলেই কি 5 আগস্টে ঈদ বানাতে পারবেন শুনেন আগে মূলনীতিটা বুঝেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এইটা ইজতেহাদি না অর্থাৎ আপনি চাইলেই নিজে কিয়াস করে নিজের যুক্তি দিয়ে কোন দিনকে ঈদ বানাতে পারবেন না কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন সরওয়ার দো আলম মুহাম্মদুর মোহাম্মদুর রসুল্লাহ নবী করিম ওয়াসাল্লাম সেই দিনগুলোকে ঈদ বানাননি ওই দিনকে ঈদ বানানোর ক্ষমতা কোন ব্যক্তির বলেন না কোনো ব্যক্তির ঈদ বলেন কোথায় আছে ভালো করে বুঝেন রসুলুল্লাসলাম আমাদেরকে ঈদ কয়টা দিয়েছেন এক নাম্বার দেখেন ঈদ উল ফিৎ মাসের এক তারিখ তারিখ আর একটা দিয়েছেন ঈদ উল আজ হ্যাঁ জিলা মাসের দশ তারিখ এইগুলো দুইটা পারিবার্সিক আর সাব্দিক ঈদ হাদিসে দুইটা পাওয়া যায় জুম্মাট দিন সাপ্তাহিক ঈদ আরাফার দিন ঈদ হাদিসে এই চারটা ঈদ পাওয়া যায় দুইটা ঈদ শাব্দিক ঈদ দুইটা ঈদ পারিভাষিক ঈদ এই চারটা ঈদের হাদিসের ভিতর পাওয়া যায় আপনি ইসলামের ইতিহাসে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে চার ঈদ বানিয়েছেন এই চার দিনের বাইরে গিয়ে কোন দিনকে কোন ইমাম কোন সাহাবী কোন তাবে কোন তাবে তাবেঈ কোন আইম্মা দিন ঈদ বানান এবার প্রশ্ন ভালো করে বুঝেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে আমরা ঈদ মানাতে পারবো কি না কথা বুঝেন এটার জবাব আপনি আমার থেকে নিলে হবে না আমি যদি বলি না তাহলে আপনি না মানতে পারেন আমি যদি বলি পারবেন না আপনি নাও মানতে পারেন তাহলে কেমন করবেন আপনি হাদিসে যান ইমাম বুখারী রহমাতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন খুব মনোযোগ ইমাম বুখারী রহমাতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি রাহিমাহুল্লাহ ২১১ হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন

أمر رسول لا لاتتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا حديثا سنن نبي كريم صلى الله عليه وسلم لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا نبي كريم صلى الله عليه وسلم ملن نجدر لا تتخذوا نجد مقتتك شهرا ماش قيش عيدا عيد

এবার বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনারা মনে বুঝতেছেন না আমার কথা করিম নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন এজন্য ইসলামের ইতিহাস দেখবেন ইসলামের ইতিহাসে নবীকরিম সাল্লাল্লাহু আলাইহি যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাইরে একটা ঈদ পাবেন এই ঈদটা বানিয়েছিল শিয়ার আফিদিরা আল্লামা ইবনে দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ ইমাম ইবনে দাকিক আল ঈদ রাহিমাহুল্লাহ প্রখ্যাত ইমাম 702 হিজরিতে তিনি কাল করেছেন তিনি একটা কিতাব লিখেছেন ইহকামুল আহকাম শরউ উমদাতুল আহকাম ইহকামুল আহকাম শরউ উমদাতুল আহকাম সে কিতাবে লিখেছেন শিয়াদের একটা জামাত আছে খুব মনোযোগ দিয়ে বুঝবেন এই আমাদের বাংলাদেশে অলরেডি আমদানি হয়ে গিয়েছে শিয়াদের একটা জামাত আছে এরা মনে করে হজরতে আবু বকর সিদ্দিক হজরত অমর আব্দুল খাতের চেয়েও আলীর মর্যাদা বেশি এবং তা মনে করে হজরত আবু বকর সিদ্দিক তা আল আলু এবং অমর ইবুল থেকে খেলাফতের বেশি হকদার ছিলেন আলী হজরত আবু বকর এবং উমর খেলাফত জাকাতি করেছে না না আজবিল্লা আরো আসতে বলেন একটা হাদিস আছে আপনারা বিরক্ত হচ্ছেন না তো হাদিসটা একটু বলি এটা আপনাদের জানা দরকার হাদিসটা সম্ভবত ত্রিমিদিতে আসছে নবিয়া করিম সেশন বিজাই হাঁস থেকে যাচ্ছে না খুব মনোযোগ দিয়ে বুঝবেন নবিয়া করিম সেশন বিজাহাস থেকে যাচ্ছে না একটা জায়গা যেটার নাম হল গাদিরে খুম ফুম মক্কা এবং মদিনার বর্তবর্তী একটা জায়গা গাদি খুম ফুম গাদির মানিকু গাদি রে ফুম নামক একটা জায়গায় যাওয়ার পর অন্য ভিন্ন সাহাবিরা বিভিন্ন এলাকায় চলে গিয়েছেন মদিনার যারা সাহাবী ছিলেন হজরত আলী রাজি আল্লাহ আলমের একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে ভালো করে বুঝবেন হজরত আলী রাজি আল্লাহ আলমের একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন হজরত আলী রাজি আল্লাহ আলম সিদ্ধান্ত মানতে পারছিলেন না অসন্তুষ্টি প্রকাশ করেছেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছেছে যে আলী রাজি আল্লাহ আলমহর ব্যাপারে সাহাবা একরাম অসন্তুষ্টি প্রকাশ করছেন আলীর আলীর সিদ্ধান্ত না করিম তখন একটা হাদিস বলেছিলেন মানকুঙ্ক মওলাহু আমি যার মৌলা আমি যার নেতা আমি যার অভিভাবক আলী ও মওলাহুক আলী তার অভিভাবক এই হাদিসটা নবী করিমসাল আলাইসাল্লাম জিলহজ মাসের 18 তারিখ হাদিরে ফুম নামক জায়গায় বলেছিলেন যে আমি যার মওলা আলীও তার মওলা দেখেন এই হাদিসটি মূলত খেলাফত কেন্দ্রিক না এই হাদিসে নবী কারীম সাল্লাম মূলত সাহাবা একরামকে আলী রাদিয়াল্লাহু তাআলা নূর সিদ্ধান্ত মানার কথা বলেছেন সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করতে নিষেধ করেছেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু কে কেন্দ্র করে মানকুম তো মওলাহু আমি যার মৌলা তো

বানানো ঈদের বাইরে গিয়ে ইসলামের শুরুর দিকে শিয়া রফিদের একটা ঈদ পাবেন যেই ঈদের নাম ঈদে গাদিরে খুম ঈদে গাদিরে খুম ছাড়া আর কোনো বানানো ঈদ ইসলামের শুরুর যুগে পাবেন এবার বুঝেন রাসূলুল্লাহ সাঃ আগমনে আমরা খুশি নাবেজা খুশি নাও আস্তে বলেন খুশি আগমনে আমরা খুশি নাবেজা খুশি রাসূলুল্লাহ সাঃ যেই দিন দুনিয়াতে এসেছেন এই আগমনে আমরা খুশি নাবেজা খুশি এবার এই দিন খুশির দিন কোনো সন্দেহ নাই প্রশ্ন হলো এই দিনকে আপনি যে ঈদ বানাচ্ছেন এই দিনকে এখন আপনি ঈদ না সকল ঈদের সেরাই পড়েন না আপনি ডাকার রাস্তায় হাঁটতে পারবেন না ডাকার রাস্তায় হাঁটতে পারবেন না দেখেন এরা রবি লবল মাস আসলে এরা রবি লবল মাস আসলে এদের এসকের আসন উঠতে উঠে কিন্তু যখন ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয় ইসলামের জন্য যখন রাত পথে আমার প্রয়োজন হয় তখন ওই বন্ধটাকে খুঁজে পাওয়া যায় না আমরা দেখেছি গত সতেরো বছর এই বন্ধরা আমেরিকের তালি করেছে আমেরিকার তালি করেছে হక్కান ওলামা বিরুদ্ধে করেছে তুমি যেই 나라 আমেরিকের তালি পাওয়া বানাইলে সে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ কথা ভালো করে বুঝেন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের এবার এই খুশি উপলক্ষে যদি এই দিনকে আপনি ঈদ করাতে চান সেটা করানোর অনুমতি নবী আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন নবী বলেছেন লা তাত্তাখিজু শাহরা বাইদা ওয়ালা মানে یওমান নিজেদের পক্ষ থেকে কোন মাসকে ঈদ বানায় না নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানায়ো এবার দেখেন ওই দিন যদি ঈদ হইতো সাইছাও আসছে তাহলে আমি সমশানে অবশ্যক আমি একটু বলি এটা শেষ করে দাও বলেন তাহলে আবার বুঝেন দোস্ত আমি কি শেষ করবো না বলবো একটু হয়ে গেল আমি শেষ করবো না একটু বলবো আচ্ছা ভালো করে বুঝেন যে জিনিস যে জিনিসটা আমি বলতে চাচ্ছি তাহলে এবার বলেন যদি আমি আমার নিজের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানানোর অনুমতি হাদিস আমাদেরকে দিয়েছে না নিষেধ করেছে সুতরাং হাদিস অবটেক করে কোন দিনকে কেউ যদি ঈদ বানায় ওইটা ঈদ না ফান্ডামি বলেন এটা ঈদ না ফান্ডামি সুতরাং নবী কারিমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাইরে কোনো দিনকে আমরা ঈদ মানি না এর বাইরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি শরীয়ত আমাদেরকে দেয় এ সকল বানানো ঈদের পিছনে আপনারা ছুটবেন না আলোচনার আবার শুরুর দিকে আসি নবী করিম ইসলামের মোহাম্মত আজমত প্রকাশ করব কিভাবে উত্তর দিয়েছিলাম নবী করিম ইসলামের আনুগত্য আমরা প্রকাশ করব ইত্তেবায় রসুল রসুলের আনুগত্য করার মাধ্যমে জীবনের সব ক্ষেত্রে রসুল ইসলামের আনুগত্য করতে আমরা রাজি আছি না নাই কথা বলেন এবার বলেন রাজনীতিতে নবীর আনুগত্য করার লাগবে না রাজনীতিতে নবীর আনুগত্য করা লাগবে কি লাগবে না ইসলামের রাজনীতি আছে না নাই আপনি যে বাপের নামে রাজনীতি করেন স্বামীর নামে রাজনীতি করেন স্ত্রীর নামে রাজনীতি করেন আরে কোন মুসলমানের রাজনীতি বাপের নামে হবে না স্ত্রীর নামে হবে না মুসলমানের রাজনীতি হবে মোহাম্মদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্য মেহনত করার প্রস্তুত আছেন না নাই

এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসে করেছেন জামানা রঙ্গতম মুনাজিব মুফতি রাজাল করিম আবরার হজরত যে আলোচনা করলেন আল্লাহ তাল আমাদেরকে আমন করে তাও ফিকদান করো সম্মানিত উপস্থিতি মহতারাম হাজরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যা